গত বিশে আগস্ট দৈনিক সমকাল পত্রিকার চতুর্থ পাতায় সিলেটের সাদা পাথর চুরির সঙ্গে জড়িত বিয়াল্লিশ জন শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়। উক্ত সংবাদে বলা হয়, সিলেটের কোম্পানীগঞ্জের ভোলাগঞ্জ থেকে সাদা পাথর চুরির সঙ্গে জড়িত স্থানীয় বিয়াল্লিশ জনকে চিহ্নিত করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এর মধ্যে স্থানীয় বিএনপি, জামায়াত, এনসিপি ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা রয়েছেন। আরও বলা হয়, সিলেট মহানগর জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম ও সেক্রেটারি জয়নাল আবেদিন এই সাদা পাথর চুরির সঙ্গে সরাসরি জড়িত। সমকালে প্রকাশিত এই সংবাদের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে সিলেট জেলা জামায়াতের আমির হাবিবুর রহমান, মহানগর নায়েবে আমির ডক্টর নুরুল ইসলাম বুলবুল, জেলা নায়েবে আমির অধ্যাপক আব্দুল হান্নান ও হাফিজ আনোয়ার হুসাইন খান এবং মহানগর সেক্রেটারি মোহাম্মদ শাহজাহান আলী বিশ আগস্ট এক যৌথ বিবৃতি প্রদান করেছেন। যৌথ বিবৃতিতে নেতৃবৃন্দ বলেন, দুদকের বরাত দিয়ে প্রকাশিত উক্ত সংবাদের মাধ্যমে সিলেট মহানগর জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম ও জেলা সেক্রেটারি মোহাম্মদ জয়নুল আবেদিনের নাম উদ্দেশ্য প্রণোদিতভাবে জড়ানো হয়েছে। বাস্তবে তাদের সাথে এ ঘটনার কোনো সম্পর্ক নেই। বৈধ উপায়ে পাথর কোয়ারি চালুর দাবিতে শ্রমিকদের কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে জামায়াত নেতারাও বক্তব্য রাখেন। সেখানে কেবল বৈধ কোয়ারি চালুর দাবি জানানো হয়, চুরি বা লুটপাট নয়। এ বক্তব্যকে বিকৃত করে অপপ্রচার চালানো হয়েছে। এরই প্রতিবাদে সিলেট জামায়াত ইতিমধ্যে বিবৃতি প্রদান করেছেন এবং প্রকৃত অপরাধীদের গ্রেফতারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছে। নেতৃবৃন্দ আরও বলেন, দুদকের রিপোর্টে জামায়াত নেতাদের নাম রয়েছে এমন কোনো তথ্য সমকাল ছাড়া অন্য কোনো গণমাধ্যম প্রকাশ করেনি। এর আগে গোয়েন্দা রিপোর্টের বরাতে প্রকাশিত তালিকায়ও জামায়াতের কারো নাম উল্লেখ ছিল না। শুধু সমকাল জামায়াত নেতাদের নাম সংযোজন আমাদের বিস্মিত ও হতবাক করেছে। এই কাল্পনিক মনগড়া ও বানোয়াট সংবাদের আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ভবিষ্যতে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে মিথ্যা, মনগড়া ও উদ্দেশ্য প্রণোদিত সংবাদ প্রকাশ থেকে বিরত থাকার জন্য সংশ্লিষ্ট মহলের প্রতি আহ্বান জানাচ্ছি।